Hello friends, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর, Suprime court এ DA মামলা Part Heard হিসাবে চিহ্নিত হলো এবং সোমবার শুনানির অনুমতি মিলল। এই Part Heard কথার অর্থ কী আমরা সব জেনে নেব। চলুন বিস্তারিত খবরটা শুনে নিই। Da case West Bengal, D A মামলা Part Heard হিসাবে চিহ্নিত হলো, এর অর্থ কী? সোমবার শুনানির অনুমতি মিলল। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা DA মামলাটি আবার Suprime court এ শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। আগামী সোমবার আটই সেপ্টেম্বর দুপুর দুটোয় এই মামলার শুনানি হবে। বিচারপতি Sanjaya karol এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে এই শুনানি অনুষ্ঠিত হবে। এই নতুন তালিকাভুক্ত এবং মামলার কিছু গুরুত্বপূর্ণ দিক সরকারি কর্মীদের মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। মামলার বর্তমান অবস্থা। এবারে তালিকাভুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো মামলাটি Part Heard হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর অর্থ হলো যে বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয়েছে সেই বেঞ্চে এর চূড়ান্ত নিষ্পত্তি করবে। বিচারপতিদের রোস্টার পরিবর্তন হলেও এই মামলায় বেঞ্চের কোনো পরিবর্তন হবে না। এই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বিচারপতি Sanjaya karol গত ছ মাস ধরে প্রায় এগারো বারোটি শুনানির মাধ্যমে মামলার খুঁটিনাটি সম্পর্কে অবগতি আছেন। ফলে মামলাটি নতুন করে শোনার প্রয়োজন হবে না এবং দ্রুত নিষ্পত্তির সম্ভাবনা বাড়বে। শুনানির সম্ভাবনা ও উদ্বেগ। আগামী সোমবারের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীরা তাদের যুক্তির সারসংক্ষেপ পেশ করবেন বলে মনে করা হচ্ছে। তবে আবেদনকারীদের পক্ষের আইনজীবীরা আশঙ্কা করছেন যে রাজ্য সরকার মামলাটিকে আরও দীর্ঘায়িত করার চেষ্টা করতে পারে। এই দীর্ঘ আইনি লড়াইয়ের কারণে রাজ্যের সরকারি কোষাগার থেকে বিপুল পরিমাণে অর্থ আইনজীবী ফি বাবদ খরচা হচ্ছে, যা আদতে সাধারণ করদাতাদেরই টাকা। কর্মচারী সংগঠনগুলির ভূমিকা। এই পরিস্থিতিতে কর্মচারী সংগঠনগুলি তাদের লড়াই চালিয়ে যাওয়ার জন্য সমস্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের নৈতিক আর্থিক সমর্থনের জন্য আবেদন জানিয়েছে। তাদের মতে এই আইনি লড়াই শুধুমাত্র কিছু কর্মীদের স্বার্থে নয়, বরং এটি সমস্ত সরকারি কর্মচারীদের অধিকারের লড়াই। তাই এই লড়াইয়ে সফল হতে হলে সকলকে ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। সব মিলিয়ে DA মামলার এই নতুন মোড় কর্মচারী মহলে এক নতুন আশার সঞ্চার করেছে। Part Heard হিসাবে তালিকাভুক্ত এবং নির্দিষ্ট বেঞ্চের অধীনে শুনানি হওয়ায় মামলাটি দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে বলে মনে করা হচ্ছে। এখন সকলের নজর থাকবে আগামী সোমবারে শুনানির দিকে, যেখানে রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ এবং Suprime court এর পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
Hello friends, আশা করি এই DA মামলা দ্রুত নিষ্পত্তি হবে। রাজ্য সরকার যত ডিলেটারি ট্যাকটিক্স নিক না কেন, Suprime court এটি বুঝতে পেরেছে। আশা করি Suprime court সঠিক পদক্ষেপ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।